এই কবর এমন একটা ঘর, যে ঘরের মধ্যে আলো নাই, যে ঘরের মধ্যে বাতি নাই, বিছানা নাই। এই কবর তো এমন একটা অপরিচিত জায়গা। বলে দুনিয়ায় মানুষজন যখন কোথাও যাইতে চায়, পরিচিত মানুষ খোঁজে, বলে পরিচিত কেউ থাকলে তার সাথে সময় কাটানো যায়। কিন্তু কবরে আপনি আমি যাব, বলেন না কি প্রস্তুতি নিয়ে রাখছেন যে কবরের মধ্যে কোনো সঙ্গী পাইবেন না। ভাই ভাই এত আপন ভাইকে পাবেন না, আপনার বোন এত আপন বোনকে পাবেন না, আপনার মা এত আপন ওই মাও আপনার সঙ্গী হবে না, বাবা এত আপন বাবাও আপনার সঙ্গী হবে না, কোনো বন্ধু বান্ধব আপনার সঙ্গী হবে না। ওই কবরে যখন আপনাকে রাখা হবে, দুনিয়ার সামান্য একটা জীবন, ক্ষণস্থায়ী একটা জীবন, ওই আসল জীবনে যখন আপনি চলে যাবেন, মানুষজন আপনাকে রাইখা চলে আসবে, কিছুক্ষণ হয়তো দাঁড়ায় থাকবে, দোয়াটা শেষ করে যখন সকলেই চলে যাবে, অন্ধকার ঘরে আপনার দুনিয়ার কল্পনা, দুনিয়ার স্বপ্নটা ভাঙা যাবে। তখনই দেখবেন চারিপাশ অন্ধকার হয়ে গেছে, পিস পিস করে আওয়াজ শোনা যাচ্ছে। বলে দুজন ফেরেশতা আইসা কথা বলবেন, বলে আপনারা কেন আসছেন? বলে জিজ্ঞাসা করতে আসছি, তোকে যে দুনিয়ায় রব্বে কাবা পাঠাইছিলেন, কি করছিস? মান রাব্বুকা, বল না তোর রবকে। ওমা দিনুকা, বল না তোর ধর্ম কি? ওমান হাদার রাসূলুল্লাযী ফি বুইসা মিনকুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখায়া বলবে, ইনি কে, ইনাকে চিনসনি? হায় হায়, যদি আপনি আমি তখন উত্তরটা না দিতে পারি, ওই জাহান্নামকে সংযুক্ত করে দেওয়া হবে। ওই জাহান্নাম এত ভয়াবহ, ওই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করতেছেন জাহান্নাম কেমন ভয়াবহ হবে। কয় এত ভয়াবহ হবে, ওই জাহান্নাম যখন চিৎকার দিবে, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সমগ্র আম্বিয়া কেরামগণ, সব ফেরেশতা, সারি আম্বিয়া, সব ইনসান চিৎকার দিয়ে বলতে থাকবে, নফসি নফসি। আদম আলাইহিস সালাম নফসি, নূহ আলাইহিস সালাম নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইউনুস, ঈসা, মুসা, হুদ, সালেহ, নফসি নফসি। এক তরফ সে এক আওয়াজ আয়, ইয়া রব্বে উম্মতি, ইয়া রব্বে উম্মতি। শুধু আমাদের নবী চিৎকার করে বলবেন রব্বে উম্মতি, রব্বে উম্মতি। কেমন নবী আপনি আমি পাইছি।
ওই নবী দুনিয়ায় আসছেন আর আল্লাহ বলছেন আমার আয়াত অনুযায়ী বলে তোমাদেরকে আমি কিভাবে দুনিয়াতে আল্লাহকে খুবই কাছাকাছি পাইতে পারো, কিভাবে সহজভাবে আল্লাহকে কাছে পাইবা, এর জন্যই তো আল্লাহর রাসূলকে দুনিয়ায় পাঠাইছেন। ওই রাসূল দুনিয়ায় সেজদায় পয়রা রইছেন, ওই হাসরের ময়দানেও যখন তিনি উঠবেন তখনও সেজদায় পড়ে থাকবেন। হায় মাকামে মাহমুদ আসবে আল্লাহর রাসূলের দরবারে। আল্লাহর রাসূলের দরবারে যখনই মাকামে মাহমুদ আসবে আল্লাহর রাসূল উঠতে চাইবেন না। রব্বে কাবা বলবেন, বন্ধু ওই মাকামে মাহমুদে আসো, মাকামে মাহমুদে উঠো। তখনও আল্লাহর রাসূল উঠবেন না, কিন্তু একটু পরে আল্লাহর রাসূল বলবেন, ও রব্বে কাবা, আপনি না বলছেন আজকের দিনের বাদশা আপনি আমাকে বানাইবেন? ওই যখন মেরাজ রজনীতে নিছিলেন, বলে তোমাকেই তো বানাইলাম। বলে আমি যদি চইলা যাই জান্নাতে, ওই মাকামে মাহমুদে যদি আমাকে জান্নাতে নিয়ে যায়, আমার এত এত উম্মতের কি অবস্থা হবে, মিজানের পাল্লার কি অবস্থা হবে, আমি যদি না দেখি কি করে আমি সহ্য করব? হাউজে কাউসারের পানি আমি নিজের হাতে আমার উম্মতদেরকে পান করাতে চাই, তখন কি করে পান করাবো? আল্লাহর রাসূল সেখানেও সেজদায় পড়া থাকবেন, আমাদের জন্য পড়া থাকবেন। জাহান্নাম এত ভয়ানক অবস্থা হবে, মুসা আলাইহিস সালামের মতো ফেরেশতা, তো এত দামি ফেরেশতা, আমাদের নবীজির পরে যার উম্মত সবচাইতে বেশি হবে, ওই ফেরেশতাও তখন চিৎকার দেয়া বলবেন, ইয়া রব্বে কাবা লা আসআলুকা উম্মতি, ও রব্বে কাবা আজকে আমার উম্মত সম্পর্কে জানতে চাই না। লা আসআলুকা উখতি, বোনকে আমি চাই না। লা আসআলুকা আখি, লা আসআলুকা আবি, লা আসআলুকা উম্মি, আজকে আমি কাউকে চাই না। বলে কি চান? আসআলুকা নাফসি নাফসি, আপনি শুধু আমাকে বাঁচান। জিব্রাইল আমিনের মতো ফেরেশতা যিনি আল্লাহর ডান পাশে থাকবেন, ওই তিনি তখন ডান পাশে থাকবেন। জাহান্নাম যখন চিৎকার দিবে, ভয়াবহ অবস্থা হয়ে যাবে, হায় অগ্নিকাণ্ড এত ভয়াবহ, বলে সত্তরটা জাহান্নামের মুখ থাকবে, প্রত্যেকটা মুখের মধ্যেই সত্তর হাজার ফেরেশতারা টান দিয়া ধরে রাখবেন। সত্তর হাজার ফেরেশতারা প্রত্যেকটা মুখের মধ্যে যখন টান দিয়ে ধরে রাখবেন, তখনও জাহান্নাম সামনের দিকে আসতে থাকবে। ওই জিব্রাইল আমিন মাথা নিচু কইরা ফেলবেন, আল্লাহর কাছে মাথা নত কইরা ফেলবেন, সাজদায় পড়ে যাবেন আর রব্বে কাবাকে বলবেন, সাল্লিমনি নাফসি, সাল্লিমনি নাফসি, ও রব্বে কাবা আজকে আমি জিব্রাইলকে বাঁচান, জিব্রাইলকে।
তাই বলুন না, ওই মরণের আগে আগে আমাদের মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? তাই আজকে থেকে ওয়াদা কইরালেই আসেন, আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাই। যারা বৃদ্ধ বাবাজি আছি, যাদের বয়স হয়ে গেছে, যারা যুবক ভাইরা আছি, বয়স তেইশ, চব্বিশ, পঁচিশ, ত্রিশ হয়ে গেছে, আজকে থেকে এখন থেকে ওয়াদা করে নেই, আমার জীবনের শেষ গুনাহ যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু সামনে যা হবে আর কখনো গুনাহ হবে না। সামনে যা হবে আমার দ্বারা যেন জান্নাত কিনতে পারি, ওইটাই যেন আমার দ্বারা হয়, গুনাহের কাজ আমি করতে চাই না। ওয়াদা করতে রাজি আছি না নাই? ওই রাব্বে কাবাকে হাত তুলে দেখাই, ইয়া রাব্বে কাবা, আজকে থেকে আমরা ওয়াদা করলাম জীবনে কখনো গুনাহের কাজ করব না। বলেন, জীবনে কখনো গুনাহের কাজ করব না। তওবা করলাম, মালিক আপনি আমাদেরকে পবিত্র বানায় দেন, ওই জান্নাতীদের লিস্টে নামটা উঠায় দেন। আমিন। হাত নামান।